নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। আপনারা জানেন যে আইএসএল এ নিজেদের নেক্সট ম্যাচ যেটা East Bengal এর জামশেদপুরের বিরুদ্ধে আগামীকাল, এবং প্রথম ছয় টিকে থাকার লড়াই যেটা, এবং প্রথম ছয়ের যেটা লড়াই, সেই লড়াইয়ে টিকে থাকতে হলে কিন্তু East Bengal এর পক্ষে কালকের ম্যাচ অত্যন্ত গুরুত্বপূর্ণ। গত ম্যাচে হায়দ্রাবাদের বিরুদ্ধে জয় পেলেও কিন্তু দলের খেলা কিন্তু সমর্থকদের খুশি করতে পারেনি। অপরদিকে জামশেদপুর গত 4 ম্যাচে তারা 8 পয়েন্ট পেয়েছে। মনে রাখতে হবে সুপার কাপে যখন East Bengal এর সেই গোল্ডেন রানটা চলছিল, সেই সুপার কাপে কিন্তু সেমিফাইনালে এই জামশেদপুরকে হারিয়েই East Bengal ফাইনালে গিয়েছিল এবং আলটিমেটলি তারা সুপার কাপ জয় করে। কিন্তু সেই সুপার কাপের পর থেকেই তারপর খালিদ জামিলের খালিদ জামিলের কোচ হয়ে জামশেদপুরে আসা এবং একটা কিন্তু দলের ডাইনামিকটাই পুরো চেঞ্জ হয়ে গেছে এবং তারা 4 ম্যাচে গত আইএসএলের 4 ম্যাচে 8 পয়েন্ট পেয়েছে, পাঞ্জাব এবং মুম্বাইয়ের মতন দলকে পরাস্ত করেছে, নর্থ ইস্ট এবং নর্থ ইস্ট ম্যাচে এবং আরেকটা ম্যাচ তারা ড্র করে, মোট কথা 4 ম্যাচে তারা 8 পয়েন্ট পেয়েছে এবং তারা কিন্তু মুখিয়ে আছে এই East Bengal এর বিরুদ্ধে জিতেও কিন্তু তাদেরও একটা সুপার সিক্সে যাওয়ার লড়াই আছে। আজ সাংবাদিক সম্মেলনে মুখোমুখি হয়েছিলেন East Bengal কোচ কার্লেস কুয়াদ্রাত এবং তাদের নবাগত বিদেশি Aleksander Pantic. Aleksander Pantic তিনি যেটা জানালেন, তিনি গত মরশুমে East Bengal এর হয়ে খেলে যাওয়া কিরিয়াকুর কাছে কিন্তু ভারতের এই East Bengal সম্বন্ধে কিছুটা শুনেছেন এবং যদিও বেশি কিছু জানেন না, তবে এটুকুনি তিনি শুনেছেন যে East Bengal ভারতের অন্যতম সেরা ক্লাব এবং তিনি নিজের এই জার্সি পরে, ক্লাবের জার্সি পরে সেরাটা দিতে চান। তিনি বলেছেন যে যেহেতু একটা লং জার্নি তার হয়েছে সমস্ত কিছু, তবে তিনি 3-4 দিনের একটা সময় পাচ্ছেন যেটা গতকাল আগামীকাল ম্যাচের আগে, এই সময়টার পর আগামীকাল যখন জার্সি পরে যদি তার নামার সুযোগ হয়, তিনি কিন্তু নিজের সেরাটা দেবেন বলেই তিনি জানিয়েছেন। আর কি বললেন কোচ কার্লেস কুয়াদ্রাত? কুয়াদ্রাত বললেন, হ্যাঁ, সুপার কাপে জয়ের পর হয়তো দলের যেহেতু একটা অনেকগুলো পরিবর্তন হয়েছে বা একটা দলের ডাইনামিক, যেটা তিনি এখন অনেকবারই বলেন ডাইনামিকের ব্যাপারটা, যে দলের ডাইনামিক চেঞ্জ হয়েছে, কিন্তু তিনি এখনও মনে করেন যে তারা সুপার সিক্সে যাওয়ার লড়াইয়ে প্রবলভাবেই আছেন এবং একটা ম্যাচ জিতলেই তারা আবার প্রবলভাবে ফেরত আসবেন। এবং গত ম্যাচে হায়দ্রাবাদের বিরুদ্ধে জয় পেলেও পেয়েছেন, তিনি মনে করছেন যে এখনও তারা সুপার সিক্সে যাওয়ার প্রবলভাবে লড়াইয়ে আছেন। এবং তিনি বলেছেন যে জামশেদপুর দল তারাও একটা অত্যন্ত ভালো দল এবং খালিদ জামিলের ব্যাপারটাও তিনি স্বীকার করে নিয়েছেন যে খালিদ জামিল এসে দলটাকে প্রায় একটা নতুন রূপ দিয়েছেন, তবে তারাও যে মুখিয়ে আছেন সে কথা বলতে তিনি ভোলেননি। তিনি যেটা বলেছেন যে এই যে জামশেদপুর ম্যাচে তারা জিতবে, জিততে মুখিয়ে থাকবে। তবে 1 পয়েন্ট পেলেও আমার অন্ততপক্ষে নিজের ক্ষেত্রে আমি যেটা মনে করি যে 1 পয়েন্ট পেলেও কিন্তু সেটা খুব একটা খারাপ হবে না। একটা জিনিস মনে রাখার বিষয়, এই আইএসএলে কিন্তু East Bengal পরপর 2 ম্যাচ কখনো জেতেনি। গত ম্যাচে হায়দ্রাবাদের বিরুদ্ধে জয়ের পর এই ম্যাচ কিন্তু জিততেই হবে, তাহলে কিন্তু আইএসএলের ক্ষেত্রেও নিজেদের ইতিহাস নিজেরাই নতুন করে লিখবে East Bengal. কারণ পরপর 2 ম্যাচ জয়ের এখনও সেই স্বপ্নটা কিন্তু East Bengal এর এখনও অধরা আছে। তো সব দিক দিয়েই দেখতে গেলে East Bengal এর ক্ষেত্রে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ আগামীকাল। তো আজকে দল অনুশীলনও করবে, তারপর তো সমস্ত কিছু ভিডিওই থাকবে আপনাদের জন্য। তো দেখতে থাকুন বিয়ন্ড স্পোর্টস।